বটতলা মহাশ্মশানে নবনির্মিত অফিস গৃহের উদ্বোধন হল শুক্রবার। এদিন ফলক উন্মোচন করে এই অফিস গৃহের উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের commissioner D K Chakma, mayor in council Tusharkanti Bhattacharya, চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী সহ অন্যান্য কর্পোরেটর এবং আধিকারিকগণ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, বটতলা মহাশ্মশানের জন্য আরও দুটি বৈদ্যুতিক চুল্লির অনুমোদন দিয়েছে রাজ্য সরকার। এখানে একটি পাকা ঘাট নির্মাণ করা হবে। আগরতলা স্মার্ট সিটি কর্তৃপক্ষ এই পাকা ঘাট নির্মাণ করে দেবে। মহাশ্মশানে শিব মন্দিরটিকে অক্ষত রেখে আরো খানিকটা উপরে তোলা হবে। শ্মশান চত্বরে ওয়াটার ফাউন্টেন বসানো হবে। মেয়র আরও জানান, সুন্দর করে সাজিয়ে তোলা হবে বটতলা মহাশ্মশান।
একটু দেখবেন, অনেক আশা নিয়ে অনেক কষ্টের সময় মানুষ দূর দূরান্ত থেকে মহাশ্মশানে আসে তাদের আত্মীয় পরিজনদের সৎকার করার জন্য। সেক্ষেত্রে আমাদের পৌর নিগমের ব্যবস্থাপনা অত্যন্ত ভালো। আমাদেরকে আরও দুটি দু দুটি ইলেকট্রিক চুল্লি আমরা অনুমোদন পেয়েছি, সরকার দিয়েছেন, আমরা বসাবো। বাকি চুল্লিগুলিও চলছে, যেগুলি আছে এটা মেনটেন্যান্স করা হচ্ছে। সার্বিকভাবে বটতলা শ্মশান আমরা কদিন আগে ভিজিট করেছিলাম, আমাদের কমিশন সহ আমাদের কর্পোরেটররা এখানে যারা আছেন, এলাকার লোক নিয়ে সমস্যা সম্বন্ধে আমরা ডিসিশন নিয়েছি। এখানে একটা ঘাটের প্রয়োজন আছে, কারণ যখন যারা সৎকার করতে আসেন তাদের নদীতে নামা অসম্ভব কষ্ট হয়, পলি মাটি জমে থাকে। সেই কারণে আমরা এখানে একটা ঘাট, পাকা ভালো ঘাট করে দেবো। এই জায়গাটা পা বাঁধিয়ে দেওয়া হবে, স্মার্ট সিটিতে কমিশনকে বলা হয়েছে। আমাদের এখানে হাই মাস্ট লাগানো হবে পুজোর পর, এখানে ফোয়ারা থাকবে, এখানে মন্দিরটা, শিব মন্দিরটাকে তুলে দেওয়ার চেষ্টা করা হবে। আমরা একটা প্যারা তারাসুন্দরী মন্দির আমরা রত্নাদির ওয়ার্ডে আমরা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী এটা আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন মাননীয় অনুষ্ঠানের মাধ্যমে। এটাই প্রথম শহরে যে একটা মন্দির যেটা অনেকটা ডেবে গিয়েছিল, পুজো করা অসম্ভব ছিল, সেটাকে আমরা ভক্তদের কাছে তুলে দিয়ে সুন্দর করে দিয়েছি। এই শিব মন্দিরটাও বৃষ্টির সময় জলের নিচে চলে যায়, পুজো করতে অসুবিধা হয়। তাই ভক্তপ্রাণ ব্যক্তিদের সেন্টিমেন্টকে সামনে নিয়ে এটা আমরা তোলার চিন্তা ভাবনা করছি। আমাদের আধিকারিকরা এখানে ইঞ্জিনিয়ার আছেন, তারা সফলভাবে এটা করেছেন, তো এটাও করা যাবে মনে হয়। সার্বিকভাবে আমরা এই বটতলা মহাশ্মশানটাকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করছি। আমরা শুধু এই বটতলা রাজ শ্মশানটা দেখবেন, এখানে বটতলায় ব্যবসায়ী।
উল্লেখ্য, আগে বটতলা মহাশ্মশানের অফিস ঘরটি বাঁধের ওপারে নিচে ছিল। এতে মরদেহ সৎকার করতে আসা জনগণের বেশ কিছুটা অসুবিধা হতো। এখন শ্মশানের সাথেই থাকবে অফিস ঘর, এতে জনগণের অনেকটাই সুবিধা হবে। মহাশ্মশানের পুরনো অফিস গৃহে আগরতলা পৌর নিগমের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের অফিসের কার্যালয় করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।